গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
দাদা দে দে দে, একটা জিনিস দেখাবো।
অনেক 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 দিন পর আবারও চলে এসেছি জানো তো, কারণ তোমাদের ছাড়া সত্যি কথা বলতে আমি থাকতে পারছি না। বাবি ক্লিপটা তোল। আর এইখানে দেখো আমি সাজুগুজু করে চলে এসেছি। কেন এসেছি, কী জন্য এসেছি, আবারও তোমাদের কাছে সব কিছু আমি তুলে ধরবো। অনেক দিন পর এসেছি, welcome to my channel. তো দেখো এখানে সব আমরা রেডি হয়ে গেছি, একটা জায়গায় বেরোবো। হ্যাঁ, কোথায় বেরোবো, কেন বেরোবো, কিসের জন্য বেরোবো, সেই আবার সাসপেন্সের সঙ্গে আমার ভিডিওটা স্টার্ট হয়েছে। অবশ্য স্কিপ না করে দেখো, খুব ভালো লাগবে। একটা জায়গায় যাচ্ছি, এখন বাজে গেছে 7:10। তো চলো রওনা হয়নি, আবার যেতে যেতে সব কথা বলবো। আমি একটা এরকম শাড়ি পরে নিয়েছি, আমার ছেলে এই দেখো, দেখেছো ওর লুকটা দেখেছো তো? কেন সাজিয়েছি তার কারণ আছে। তো চলো, বাবারে, তো কেন সাজিয়েছি, কি জন্য সাজিয়েছি, তো চলো যেতে যেতে সব কিছু বলবো। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি, একদম টোটোয় বসে তোমাদের সঙ্গে কথা বলবো বলে রেডি হয়ে নিয়েছি। ব্যাস সবাই মিলে বেরিয়েছি, মানে একটা তো ভীষণ একটা আন্তরিকতা আনন্দ তো রয়েইছে। তো দেখো এসে পৌঁছে গেছি একেবারে প্রপার বহরমপুরে। তো বহরমপুরের লালদিঘির পার্ক দিয়ে আমরা সাইড দিয়ে যাচ্ছি, ঠিক আছে। এটা লালদিঘির পার্ক, অনেকেই চেনো, যারা চেনো না তাদেরকে বলে দিচ্ছি, এটা অধীর চৌধুরীর একটা পার্ক তৈরি করেছিল, মানে সবাই এসে এখানে বিকেলবেলাটা আনন্দ উপভোগ করবে বলে। যাই হোক, যেতে যেতে আর কিছুক্ষণ বাকি আছে, একদম পাশ দিয়ে চলে যাব রবীন্দ্র সদনে। আর কী জন্যে যাচ্ছি বলো তো, আজকে রয়েছে আমার ছেলের একটা ফাংশান। ওর ফাংশানের নাম হচ্ছে, মানে যেটা রবীন্দ্র মেলায় রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে চণ্ডালিকায়। ও চণ্ডালিকায় পাঠ হচ্ছে বুদ্ধদেবের। তো বুদ্ধের পাঠ করছে, সেজন্যে ম্যামেরা বলেছিল একেবারে সাজ সরঞ্জাম করেই একদম নিয়ে আসতে। যথারীতি আমরা সেভাবেই পৌঁছে গেছি। কিন্তু কি বলতো, ওখানে গিয়ে আমরা জানতে পারলাম ওদের 8:15 টাইম ছিল নাটকটা করার, কিন্তু ওটা অনেকটা দেরি করে হবে, প্রায় শুরু হয়েছে 9:15, মানে 1 ঘন্টা পরে। তো আমার ছেলের মোটামুটি ভালোই খিদে পেয়ে গেছিলো, কি করব ভাবতে পারছি না। এদিকে ওরা সবাই চলে গেছে গ্রিন রুমে, এদিকে ওদের সাজগোজও সেইভাবে থাকবে কি না বুঝতে পারছি না। তো আমি কি করলাম, সিটে অনেকক্ষণ বসেছিলাম ভেতরে, তারপরে দেখলাম না যাই গিয়ে ছেলেটাকে দেখে আসি এবং খাওয়া দাওয়াও করিয়ে আসি। খাবার আমি সব নিয়ে গেছিলাম, কেক নিয়ে গেছিলাম, চিড়ে ভাজা নিয়ে গেছিলাম, বিস্কিট নিয়ে গেছিলাম। এছাড়া বাইরে মোটামুটি ওই ঝালমুড়ি, পাপড়ি চাট এসব বসেছিল। তো দেখো আর সেগুলো কি বলতো, ওকে যে কিনে খাওয়াবো, ও তো ভেতরে ঢুকে পড়েছিল গ্রিন রুমে, তো আমি তো সেভাবে ওকে আর দেখতে পাচ্ছিলাম না। কিন্তু আমি একজনকে জিজ্ঞেস করলাম, বলল হ্যাঁ আমি গেছি, আমি গিয়ে আমার বাচ্চাকে খাইয়ে এসেছি। মানে ওই স্কুলেরই একজন কি বলবো পেরেন্টস বলল চলো তুমিও চলো গিয়ে খাইয়ে এসো। তো যথারীতি আমি ওকে খাইয়ে দিলাম, খাইয়ে একটু শান্তি ফিল করলাম। যাই হোক, এবার যখন শুরু হবে হবে। ছেলেরও আমার খুব খিদে পেয়ে গেছিলো। তো চলো দেখতে থাকো, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট আর যদি খুব ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও। অনেক দিন পর তোমাদের কাছে আমি ভিডিও দিচ্ছি, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, খুব ভালো লাগবে।
নবকুমার দাস মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, আমাদের সঞ্চালকদের 52 বছরের স্মারক তুলে দেওয়ার জন্য।
আর সবাই কোথায় বসেছো? ওরা পেছনে। এই কোথায় বসছো? সামনে? না, ম্যামই তো দিয়েছে টিকিট, টিকিট তো ম্যাম দিয়েছে।
বিশ্বকবির গানকে বিভিন্ন ভাষায় নিজেদের মতো করে রসসাধন করতে সেই ভাষায় অনুবাদ করেছেন সংশ্লিষ্ট ভাষার পণ্ডিতরা।
আচ্ছা নম।
তেমনই কিছু অনুবাদ নিয়ে ধ্রুবকের আজকের নিবেদন অনুবাদী রবীন্দ্রনাথ।
কল্যাণ হোক তব কল্যাণী।